প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? উত্তরটি হলো সম্রাট অশোক সাঁচি স্তূপকে নির্মাণ করে থাকেন। উত্তরটি হলো সম্রাট অশোক সাঁচি স্তূপকে নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে বলা হয়? উত্তরটি হলো লাইসোজাইমকে আত্মঘাতী থলি বলা হয়। নেক্সট প্রশ্ন, কী কারণে লোহায় মরিচা পড়ে? উত্তরটি হলো বিজারণের কারণে লোহায় মরিচা পড়ে। উত্তরটি হলো বিজারণের কারণে লোহায় মরিচা পড়ে। নেক্সট প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো স্বামী দয়ানন্দ আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো স্বামী দয়ানন্দ আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ছন্দের জাদুকর কাকে বলা হয়? উত্তরটি হলো সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দ উপাধি কে দিয়েছিলেন? উত্তরটি হলো মহারাজ অজিত সিংহ স্বামী বিবেকানন্দ উপাধি দিয়েছিল। উত্তরটি হলো মহারাজ অজিত সিংহ স্বামী বিবেকানন্দ উপাধি দিয়েছিল। নেক্সট প্রশ্ন, টিপু সুলতান কোন যুদ্ধে মারা যান? উত্তরটি হলো দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপু সুলতান মারা যান। নেক্সট প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম? উত্তরটি হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বনফুল। উত্তরটি হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বনফুল। নেক্সট প্রশ্ন, আকবর কাকে কবিপ্রিয় উপাধি দিয়েছিলেন? উত্তরটি হলো বীরবলকে আকবর কবিপ্রিয় উপাধি দিয়েছিলেন। উত্তরটি হলো বীরবল আকবরকে কবিপ্রিয় উপাধি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, হুতোম প্যাঁচার ছদ্মনামে কে পরিচিত ছিল? উত্তরটি হলো কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচার ছদ্মনামে পরিচিত ছিল। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.